আমি একজন অভিনেতা হিসাবেই দেখতে চাই তাকে আমি অভিনেতা হিসেবে না না সে আসলে রাজনীতির বিষয়ে সে আমার মতামত নেয় না কারণ সে রাজনীতি তার খুব আপন ছিল সে কিন্তু রাজনীতিতে রাজনীতিকে একদম আঁকড়ে ধরেছিল সে মানুষের পাশে সে যখন তখন ছুটে যেত এই যে লাস্ট যে ছাত্র আন্দোলন তাকে কিন্তু আমি দমিয়ে রাখতে পারিনি সে আমাকে বলেছে রাজপথে আমাকে প্রয়োজন আমি রাজপথে থাকবোই যতদিন আমার জীবন আছে আমি রাজপথে থাকব। তো রাজনীতিতে সে আমার কখনই পরামর্শ নেয়নি বাট ইদানি হচ্ছে হয়তোবা একটু একটু নিচ্ছে আমি বলেছি যে রাজনীতি আসলে ছেড়ে দেওয়া উচিত সেও বলেছে হ্যাঁ রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত কারণ রাজনীতিতে এখন ভালো মানুষের স্থান নেই অতটা

ইভেন কত মানুষ ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য তাকে রাস্তাঘাটে পেটাবে হোয়াট ইজ ডিস কেন পেটাবে তাকে এটা তো জনগণ পেটায় না তাই না পেটায় কি অপর দল বিরোধী দল তারা হচ্ছে এই শত্রুতা মিটা করে তো সেক্ষেত্রে এই ধরনের রাজনীতি করার আমার আমার মতে তার ঠিক না সে একজন অভিনেতা আর এই বাদশাদা কিংয়ে দেখেছেন দেখবেন তার ফাইটিং সে হয়তো বা এখন কেউ তাকে মারতে আসলে সে উল্টা মেরে দিতে পারবে হয়তো ভাইয়ের প্রশ্নটা উত্তর দেই আমি কিন্তু ওনাকে ও সবগুলা নাম সিলেক্ট করে দিছিলাম উনি যখন প্রথম অ্যাকশন করতে যাচ্ছিল অ্যাকশনে উল্টা পাল্টা করতেছিল বুঝছেন পরে আমি বসে এই যে ভিলেন দেখেন মনে করেন একটা আরাফাত মনে করেন একটা হচ্ছে যে আপনার প্রতিদ্বন্দ্বী যারা যারা আছে যারা এদেরকে মনে করে মনে করেন যে আপনি যে মাইটটা খাইছেন কেন এই আরাফাত যে আপনার ওইভাবে পিটাইতে হবে ওই পেজ আপনি যা পিডান। এরপরে কিন্তু ওনার স্পিড বেড়ে যায় বুঝছেন এরপরে আমার শত্রু পক্ষ থাকে জানেন আমাদের পুজো উপলক্ষে একটা ভালো একটা দিন পাওয়া যেতে পারে এবং আমার সিনেমার পরে তারপরে সামনে মনে আমাদের সাকিব খানের দরদ সিনেমাটাও আসতেছে আমরা মনে করি দরদের আগে আমরা রিলিজে আসি মাঝখানে আমরা আরো ভালো কিছু যাতে দর্শক হলে আবার আছে মাঝখানে কিন্তু আমাদের সিনেমা হলে দর্শক আসা শুরু করেছিল তুফানের পর থেকে কিন্তু দর্শক আসা শুরু করেছিল ভালো মোটামুটি তোমার পর থেকে কিন্তু আবারও মাঝখানে দেশের অবস্থার কারণ হলে থেকে দর্শক কিন্তু পিছু পাওয়া হয়েছে এখন অনেকেই সিনেমা রিলিজ করতে চাইতেছে না রিস্ক নিতেছে না যে হলে দর্শক হবে কিনা কিন্তু আমরা তো সবাই নিরাপত্তা পালে কিন্তু হল বন্ধ হয়ে যাবে তাই হল দেখে মুখের দিকে সেই আমি সিনেমাগুলো আবারও রিলিজ করেছি আপনি সবাই জানেন এ রেখে দেখুন বাংলাদেশের প্রথমে হলগুলো বন্ধ হয় করোনার কারণে করোনার কারণে হলগুলো বন্ধ হলে কোন প্রযোজক কোন পরিচালকের সিনেমা রিলিজ করে সাহস pani হল খুলবি সিনেমা মালিক সেই টাইমে আমি আমার প্রথম সিনেমা সাহস হিরো আলম সিনেমাতে হলগুলো আমি ফলার মনে করেন সুযোগ করে দেই যে আমি সিনেমা দমে আপনারা হল খলেন তে আবার এখনও থেকে দশম দেশে অবস্থা বললে সবাই সবাইকে সিনেমা রিলিজ করতে চাইতেছেনা আমি কেনা সবাই না সবাই রিলিজ করে ধরব তাহলে আবার অনেক হলে দর্শক আসে তাই আমি আবার সাহস করে সিনেমা রিলিজ করতেছি আমি ഇതുপরে 10 টি মুভি করেছি এটা আমার চতুর্থময় নম্বর সিনেমা তা আশা রাখতেছি আপনারা সবাই সিনেমা হলে আসবেন এবং আমাদেরকে আরও সিনেমা বানানোর সুযোগ কারণ আমাদের মতো ঘুণী নির্মাতা দেখেন আমার পাশে স্যার যে অনেক নাম করে একজন পরিচালকের তাজমহল সিনেমা আপনারা সবাই জানেন বিখ্যাত একজন পরিচালক এবং খুব নাম করা একটা আমাকে সিনেমা আমার পাশে যারা আমরা যাদের সুযোগ হয় আমি তাদের মতো পরিচালক যে আরো সামনে সিনেমা বানাতে পারি আপনারা সেই সুযোগটা করে দেবেন আলম ভাই আপনারা আজ না হয় কাল ভালো তো কি বাসতেই হবে হ্যাঁ বাসবে এখন বাদ পেগেটা আমরা বলবো না পর্দায় हां হলে তো দেখবেন না সবে এখানে শুনতে চাইলে হবে বলেন এত কষ্ট করে আমরা বানাইলাম একটু হলে যাই সবাই দেখি কয়টা হল আমাদের আগামী কাল থেকে বুকিং শুরু হবে যেহেতু আমরা খুবই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি সিনেমা রিলিজ করবো কারণ এবার হঠাৎ করে একটা কারণে আমি এর আগে অনেকবার আপনি খালি বলি যে আমার চারটে সিনেমা আছে ডেটে আছে আমরা রিলিজ করবো রিলিজ করবো আমি এর আগে দুইটো ডেটে নিয়েছিলাম ডেট নেওয়ার পরে একবার ছাত্র আন্দোলন শুরু হলো তারপরে দ্বিতীয়বার আবার নিলাম বন্যা শুরু হয়ে গেল এবার কোনো কাউকে বলিনি হঠাৎ করে আমি বলছি যে সামনে সপ্তাহে রিলিজ করবো আগে যা সিনেমা করছে আমরা তো এখন যুগের সাথে তাল লাগে চলতে চাই আমি চেষ্টা করেছি আমি প্রথম সিনেমা কেমন করছে দ্বিতীয়টা কেমন করবো তৃতীয়টা কেমন করবো চতুর্থটা কেমন করবো পঞ্চমটা কেমন করবো আমরা কোটিটা সিনেমাকে তো ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছে তো হিরো আলম এর আগে রোমান্টিক সিনেমা করছে অ্যাকশন কম করছে এবার ভিন্ন রকম একটা ক্যারেক্টার নিয়ে এসেছে সেই হিসাবে আমি মনে করি দর্শক কোটিটা সিনেমায় হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে এই সিনেমাটাও ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পারবে আসলে আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েসলে অনেকে অনেক রকম কথাবার্তা বলে এই সিনেমা হিরো আলম ভয়েসটা বেতিক্রম দর্শক দেখতে পারবে আর আগে থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন তারপরে আমাদের গানের লোকেশন বলেন ডায়লগ বলেন অ্যাকশন বলেন তাই আমি জানি আগের তিন থেকে হিরো আলমের গানে অনেক উন্নতি হয়েছে দর্শক এটা বলবে হলে তাই যাওয়ার পরে আমি আশা রাখতে এই সানগ্লাসটা আমার এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে হ্যাঁ উনি হলে আমেরিকা থাকে উনি একটা বাইরে থেকে সিনেমাটা

কারণ যেখানে অন্যায় সেখানে হিরো আলমের আগমন এই জন্যে হিরো আলমের উপর সবাই তো অল টাইম অ্যাটাক আসে তো আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় দেখ কিন্তু আমি পিছু পাওয়া হবো না কোনোদিন